মূলক ব্যালট পেপার আমরা মানি না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে তিন দফা দাবি দেওয়া হয়েছে। এই তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন ভবন ঘেরাও করে রাখব। আমাদের তিন দফা দাবি মানতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক গৃহীত তিন দফা দাবি বাস্তবায়ন করতে হবে এবং একপাক্ষিক যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপার আমরা মানি না। এখানে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করেছেন এবং এখানে তিনি নিজেকে প্রশ্নবিদ্ধ করেছেন। সুতরাং আমরা এই ব্যালট পেপার মানি না।
আমরা এখান থেকে সরবো না, আমরা আবারও ঘেরাও করবো নির্বাচন কমিশন অফিস। আমরা এটা মানবো না, এটা মানবো না। সকাল দশটা থেকে আমরা এখান থেকে উপস্থিত আছি, আর যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ আমরা এখান থেকে সরবো না। এখানে কেউ নির্বাচন লঙ্ঘন করতে চাচ্ছে না বা আমরা ব্যারিকেড ভাঙতে চাচ্ছি না। আমরা এখানে দাঁড়ায় আছি, আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে দাঁড়ায় থাকবো।